মা মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা।
你别笑。
ওই ইফতারের সময় কিনতে হবে তো, তাই ভালো কি খারাপ দেখছিলাম, চেক করছিলাম ইফতারের সময় তো কিনতে হবে। তুমি বাড়ি যাও, এরকম করে করছো বাচ্চা ছেলে মতন। এই দেখো আমি টুপি পরছি, আর একটা উল্টো পাল্টা কাজ করবো না। বাড়ি যাও তুমি।
ঠিক আছে, এই কথা জানে তোর মনে থাকে।
যাক বাঁচা গেল, সকাল থেকে আব্বা আমার পেছনে লেগে জীবনটা শেষ করে দিল। সকাল থেকে একটা জিনিসও খাতে পাইনি।
你别笑。
আব্বা হ্যালো জান, আইলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে নেক হায়াত দান করুক, আমিন।
你别笑。
3.5 হাত মাটির ঘর, কেউ আপন কেউ পর, কারো আবার ফুলেরও বাগান।